হিসাব বিজ্ঞানের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ক্লাসে আমি আলোচনা করব নিষ্কর সম্পদ কি, এটি রেমিলের কোথায় বসে এবং আর্থিক অবস্থার বিবরণী কোথায় বসে সেটি। তাহলে প্রথমে আমরা জেনে নিব নিষ্কর সম্পদ কি। নিষ্কর শব্দটির অর্থ হলো যার উপর কর আরোপ করা হয় না, অর্থাৎ যার কোনো ভাড়া লাগে না। তো নিষ্কর সম্পত্তি হচ্ছে সেই সকল সম্পদ যার উপর সরকারকে কোনো ধরনের ট্যাক্স বা কর দিতে হয় না সেগুলো, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানের জায়গা বা জমি, এগুলো হচ্ছে নিষ্কর সম্পদ। নিষ্কর সম্পদ সবসময় ডেবিট সাইড প্রকাশ করবে। নিষ্কর সম্পদ রেমিলের ডেবিট দিকে বসবে এবং আর্থিক অবস্থার বিবরণী স্থায়ী সম্পত্তির কলামে বসবে। উদাহরণের মাধ্যমে বিষয়টা আমরা এখন জেনে নিব। নিষ্কর প্রিমিসেস, এটি হচ্ছে সম্পদ, এটি রেমিলের ডেবিট দিকে বসবে। নিষ্কর প্রিমিসেস কি? নিষ্কর শব্দের অর্থ হচ্ছে যার উপর কর আরোপ করা হয় না। প্রিমিসেস মানে হচ্ছে প্রাঙ্গণ, চত্বর বা আঙ্গিনা। নিষ্কর প্রিমিসেস হচ্ছে একটি প্রতিষ্ঠানের জায়গা বা আঙ্গিনা যার উপর কোনো ধরনের কর বা ট্যাক্স দিতে হয় না সরকারকে। নিষ্কর জমি অর্থাৎ কোন মন্দিরের জমি, মসজিদের জমি, শিক্ষা প্রতিষ্ঠানের জমি, এগুলো রেভিনিউ ডেবিট দিকে বসবে, ডেবিট সাইড প্রকাশ করবে এবং আর্থিক অবস্থার বিবরণী স্থায়ী সম্পত্তির কলামে বসবে, নিষ্কর ভবন ইত্যাদি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।